আরে হ্যাঁ হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো অনেকদিন আগেই চলে গেছে, কিন্তু কি করব বলো, নানান ব্যস্ততার মাঝখানে আমি তোমাদের জন্য আর vlogটা এডিটিংই করতে পারিনি। আজ একটু সময় পেয়ে ভাবলাম চলো শেয়ার করে দিই জগদ্ধাত্রী পুজোর vlogটা। তো এগেইন আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। এটা ছিল জগদ্ধাত্রী পুজোর আগের দিন। আমি আর দীপেন বেরিয়ে পড়েছিলাম বাগবাজারের দিকে। সেখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছিল, কিন্তু একটা জিনিস হয়েছিল, আমরা যাওয়ার সময় কোনো ঠাকুর দেখতে পাইনি, আসার সময় প্রচুর ঠাকুর দেখেছি। তাই এখানে যেতে যেতে প্রথমে আমরা ভূতনাথের সামনে একটু চা খেয়ে নিয়েছিলাম। চাটা কিন্তু দারুণ ছিল, কেসার চা। আর একটু গঙ্গার পাশে বসে আমরা মনোরম দৃশ্য দেখছিলাম, খুব ভালো লাগছিল। এই যে লঞ্চ যাচ্ছিল আসছিল। আচ্ছা, তোমরা এরকম শান্ত স্নিগ্ধ নদীতে কে কে পছন্দ করো বলো তো, এরকম লঞ্চ যাতায়াত করবে সেটা আমি কিন্তু ভীষণ ভালোবাসি। তোমরা যদি কেউ পছন্দ করে থাকো তো কমেন্ট কমেন্টসে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর নদীর পাড়ে বসে থাকতে তো আমার বরাবরই ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখো এখানে সেকেন্ড নম্বর লঞ্চটাও কিন্তু এসছিল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। আর চারিধারটা দেখো কি অপরূপ সৌন্দর্য লাগছিল, তাই না? আর এই দেখো লঞ্চটা যাওয়ার ফলে গঙ্গার জল একদম উথাল পাথাল করছিল। একটু আগে যে তোমরা শান্ত গঙ্গার জল দেখছিলে সেটা কিন্তু আর ছিল না। বসে বেশ ভালো লাগছিল, হালকা হালকা হাওয়া দিচ্ছিল, আর এখন সবে সবে শীতটা পড়ছিল তো খুব সুন্দর লাগছিল। আর এই একজন, ইনি হচ্ছেন মহারাজা, মানে কখনোই ক্যামেরার সামনে আসবে না, তাকে লুকিয়ে লুকিয়ে ক্লিপস নিতে হয়। তো এই দেখো যাওয়ার পথে আমি মোটামুটি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি যে কোথায় কোথায় ঠাকুর এসছে। আর দেখো চারিদিকটা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আরও একটা মিনি দুর্গাপুজো আবার চলে আসলো। বললাম না যে ঠাকুর এখনও আসেনি, আমরা ভুল সময় চলে গেছিলাম। এইখানেই ফাংশনের জন্য অ্যারেঞ্জমেন্ট হচ্ছিলো। আর এই দেখো এটা মনে হয় মেবি বাড়ির পুজো ছিল, তারা বাড়ির জগদ্ধাত্রী মাকেই ভ্যানের ওপর তুলবে বলে তোড়জোড় করছিল। তো আমি ভাবলাম চলো দাঁড়িয়ে থেকে একটু ক্লিপস নিয়ে নিই, কিন্তু আলটিমেটলি তারা কিভাবে তুলেছিল সেটা তোমরা দেখে নাও। অনেক কষ্ট হচ্ছিল, সবাই অনেক রকমভাবে চেষ্টা করছিল, আর হবেই তো, তার কারণ হচ্ছে যে এটা তো মাটির প্রতিমা, তাই না, প্রচুর ভারী ছিল। আর দেখো দুর্গাপুজোর মতো কিন্তু অনেকেই আমাদের মতো ঘুরতে বেরিয়েছে। আর আলটিমেটলি কিন্তু আমরা মাকে দেখলাম, তখন মায়ের চলছিল সাজসজ্জার। এটা কিন্তু বাগবাজারের সবথেকে বড় ঠাকুর ছিল। আচ্ছা, তোমরা কলকাতার মধ্যে কোথায় কোথায় ঠাকুর দেখছো আমাকে একবার জানিও তো। আমি কিন্তু বাগবাজারে দেখেছি, যাওয়ার সময় দেখতে পারিনি, আসার সময় কিন্তু অনেক ঠাকুরই দেখেছি। আর এইখানের যে জগদ্ধাত্রী মা অনেক বড় ছিল। তারপর এই প্যান্ডেলটাও দেখলাম ভীষণ সুন্দর হয়েছিল। এটা মেবি একটা সোসাইটির পুজো। তো এখানে দেখো মা পুরো একদম সাদা গয়নাগাটি পরে সেজেছিল, মানে সোলার গয়নাগাটি পরে সেজেছিল। আর প্যান্ডেলটা কিন্তু ভীষণ নজর কাড়ছিল, ছোট্টখাট্টর মধ্যে জাস্ট টু গুড, আমার ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও।
আর আমরা কি করেছিলাম বলো তো, দুর্গাপুজোর মতো কিন্তু অত খাই খাওয়া দাওয়া করিনি, একটু আধটু জিনিস খেয়েছি। তো তারপর বাড়ি ফিরে চলে এসেছিলাম।
দেখো বাড়ি চলে এসেছি, আর এবার হচ্ছে ফ্রেশ হয়ে নেওয়ার পালা। তো আমি খাওয়া দাওয়ার ভিডিও তেমনভাবে কিছু দিতে পারিনি, যেহেতু আমি ডায়েট করছি তার জন্য তেমনভাবে আমি কিছু খাইনি। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ভালো লাগলে please like comment share and subscribe করে দিও, আর অবশ্যই কমেন্টসে জানিও যে আমার করা ভিডিও তোমাদের কীরকম লাগে। আর একটা জিনিস দেখাই, এবার ফ্রেশ হব। তো এই দেখো, এই দুটো আমাকে দীপেন কিনে দিয়েছে, কেমন লাগছে অবশ্যই বলো। চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।
আচ্ছা দেখো, বাড়ি তো ফিরে চলে আসলাম, কিন্তু বাড়ি ফিরে আসার পর এই যে মেকআপ রিমুভ করার একটা মানে ঝক্কি, সেটা কি বলবো। সাজতে তো ভীষণই ভালো লাগে, কিন্তু সাজগোজ তুলতে আমার একটুও ইচ্ছা করে না। প্রথমে আমি চুলের জন্য সিরাম একটা ইউজ করে নিলাম, এটা আমি স্ট্রিক্সের সিরাম ইউজ করছি। তোমাদেরকে একদিন অবশ্যই আমি পুরো ফুল ভিডিও দেখাবো কী কী ইউজ করি। ভালো করে চুলটাকে আঁচড়ে নিলাম। আর জানো তো আমার এই চুলের প্রচুর সমস্যা, মানে চুল ছেড়ে আমি কিছু করতে পারি না। তো ভাবি কোথাও থেকে আসলে বা কোথাও যাওয়ার আগে যে চুলটা নিয়ে আমি কী করব। তারপর এখানে ভালো করে একটু ঝগড়ুটিদের মতো খোপা করে আমি ক্লেচার লাগিয়ে নিলাম। তারপর আমি লাগিয়ে নিলাম এখানে একটা ব্যান্ড, যেহেতু আমাকে মেকআপটা রিমুভ করতে হবে। যদিও আমি বেশি মেকআপ করিনি আর কি, খুব স্বল্পই, মানে হচ্ছে আমি খালি লিপস্টিক লাগিয়েছি আর ফাউন্ডেশন লাগিয়েছি, তাও যেন আমার মনে হচ্ছে যে আমি বেশি মেকআপ করেছি। আসলে আমি খুব একটা যে মেকআপ করি তা কিন্তু নয়, আমি হালকা মেকআপ লাভার আর কি। তো ক্লিনজারের জন্য আমি সবসময় এটা রেফার করব তোমাদেরকে যে তোমরা গার্নিয়ার মিসেলার ওয়াটারটা ইউজ করতে পারো, এটা কিন্তু ভীষণ ভালো। আর এইটা আমি কিনেছিলাম অফলাইন থেকেই কিনেছিলাম, মেবি দশ টাকা না পনেরো টাকা নিয়েছিল। তো তোমরা এটা অনলাইনেও পেয়ে যাবে অ্যাভেলেবেল। তো আজকের ভিডিওটা এতটা পর্যন্ত, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।